রাজাজি।
আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড চলেও এসেছে, ওর আসার কথা ছিল, তো আমি ভিডিওটা যেই অন করেছি দেখলাম ও চলেও এসেছে। আর একটা ছোট্ট স্বপ্ন পূরণ হলো আমার হাজব্যান্ডের, তো সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার হাজব্যান্ড একটা ফোন কিনেছে, তো এটা কিন্তু নতুন ফোন একদমই না, এটা হলো সেকেন্ড ফোন, মানে সেকেন্ড হ্যান্ড ফোন না কি বলে সেগুলো, মানে পুরনো ফোন। তো এই ফোনটা পেয়ে আমার হাজব্যান্ড খুব খুশি হয়েছে। আর ফোনটা হলো ওয়ানপ্লাস ফোন। আর সোনা পাপা বলছে ফোনটা বাবা আমার জন্য কিনেছে, আমি এবার থেকে বাবার কাছে ফোন করব, বাবার সাথে কথা বলবো। তো খুব আনন্দ করছে সোনা পাপা। আর হচ্ছে ওর বাবা একটু সোনা পাপাকে আদর করে দিচ্ছে, কারণ প্রায় ওই আট থেকে দশ দিন হয়ে গেল ওদের দুজনের দেখা হলো, আর আমাদেরও তো প্রায় ওই দশ থেকে বারো দিন পরেই দেখা হলো। আর এখানে দেখো হাজব্যান্ড এসেছে, এসেই ও কারেন্ট ঠিক করছে, কারণ আমাদের বাড়িতে না আজকে কারেন্ট নেই। তো হাজব্যান্ডকে ফোন করলাম, বললাম একটু তাড়াতাড়ি আসবে, কারেন্ট ঠিক করতে হবে। তো তাড়াতাড়ি তো এলো না, ওই আস্তে আস্তে সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছিল। তো এসেই কারেন্টটা ঠিক করতে বললাম, কারণ কারেন্ট না থাকলে না এই গরমের সময় সোনা পাপাকে রাখতে ভীষণ সমস্যা হবে, আর আমাদেরও না ভীষণ কষ্ট হবে। তার জন্য ওইদিকে ও লাইনটা ঠিক করছে। আর এইদিকে দেখো এই যে হাজব্যান্ডের ফোন, আমি তো প্রথমে ভেবেছিলাম নতুন ফোন, কারণ আমাকে বলেনি যে এটা পুরনো ফোন, আমাকে বলেছিল এটা নতুন ফোন, আমি কুড়ি হাজার টাকা কিনেছি। মানে ওই যে আমি রেগে যাব সেই কথাটা শোনানোর জন্য আমাকে এই কথাটা ও বলেছিল। তারপরে রাত্রে আমাকে বলল যে ওটা সেকেন্ড হ্যান্ড ফোন, ভালো হয়েছে কি। তো আমিও তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটা ছোট্ট ইচ্ছা পূরণ হলো আমাদের। আর ইউটিউব ভিডিও করে যখন পেমেন্ট পাবো তখন অনেক ছোট ছোট ইচ্ছাও অনেক বড়োভাবে পূরণ করব। আরও অনেক মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছা আছে আমার, কারণ আমি সব সময় দেখি কি বলতো, আমরা গরিব মধ্যবিত্ত পরিবারে সবাই যেটা চাই সেটা পাই না, বা অনেকে অনেক কিছু খাবার ইচ্ছা থাকলেও পায় না। তার জন্য আমি চেষ্টা করি আমি যখন নিজের পায়ে দাঁড়।